এখানে মন্দিরের টাইম স্লট দেওয়া আছে। মায়াপুর চন্দ্রোদয় মন্দির 4:30-এর সময় মঙ্গল আরতি হয়, দর্শন আরতি হয়, ভগবত ক্লাস হয়, গীতা ক্লাস হয়, কটায় মন্দির বন্ধ হচ্ছে, কটায় কি হচ্ছে, সবকিছু এখানে দেওয়া আছে। আর এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে পুরো মন্দিরের সামনেটায়। এদিকে বড় করে নৃসিংহদেবের ছবি দেওয়া রয়েছে। নৃসিংহদেবের যে আরতি হয় সেই আরতির একটা ফটোকপি। মানে এই যে চন্দ্রোদয় মন্দির আছে, এই মন্দিরের ঠিক উল্টো দিকে এই মন্দিরের ভেতরে কি কাজকর্ম হয় সেগুলো এখানে বর্ণনা করা আছে। মন্দিরে গেলে এরকমই ফটো দেখতে পাবে নৃসিংহ মহাপ্রভুর খুব সুন্দর বিগ্রহ। চন্দ্রোদয় যে মন্দির আছে, যেখানে শ্রী রাধা মাধব কৃষ্ণ আছে, প্রভুর নরসিংহ দেব আছে, পাশে আছে কোচ বিল্ডিং। কোচ বিল্ডিং এখানে থাকা যায়। আর তার উল্টো দিকে রয়েছে বিভিন্ন সারি সারি গাছ, সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে এই বিল্ডিংটা। আর এদিক থেকে সূর্য মামা উকি দিচ্ছে, অস্ত যাবে বলে, সূর্য অস্ত যাবে বলে উকি দিচ্ছে। 4:30 বাজতে যায়। এই মন্দিরের দর্শনের টাইম দেখালাম 4:30 থেকে 5টা, 3:45-এর পর দুবার দুবার চারবার, সকালে দুবার বিকালে দুবার। এখানে রয়েছে লাইভ মেম্বারশিপের সব জিনিস। এইদিকে রয়েছে বই, বইয়ের স্টল। ইসকন মন্দিরের মধ্যে বিভিন্ন রকম বই রয়েছে, ইংলিশ বাংলা। লাইভ মেম্বারশিপের জন্য এখানে চাঁদা নেওয়া হয়। এইদিকে বিনামূল্যে জুতা কাউন্টার, বিনামূল্যে জুতা রাখা হয়। আর ফোন টোনের জন্য এদিকে টাকা জমা রাখা হয়। ফোন ব্যাগ এগুলো যদি রাখতে চাও এইদিকে টাকা জমা দিয়ে ফোন ব্যাগ রাখতে হবে। এইদিকে কি কি আছে, কোন দিকে কি, এখানে একটা সব সাইনবোর্ড দেওয়া আছে। এইদিকে রয়েছে শঙ্খ ভবন, গদা ভবন, গীতা ভবন, এইসব টেম্পেল। এদিকে পার্ক আছে, শৌচাগার আছে, বংশী ভবন, এদিকে মেডিকেল আছে, সব কিছু দেওয়া আছে। এখানে বিভিন্ন তথ্যাবলীর জন্য এখানে যোগাযোগ করতে পারেন। অনুসন্ধান কেন্দ্র, এখানে বই রয়েছে, গীতা মাহাত্ম্যের, একাদশী মাহাত্ম্যের বই। এদিকে অন্নদান, অন্নদান যে কমপ্লেক্স আছে তাতে দান করার জন্য যেসব প্রক্রিয়া, এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনারা দান করতে পারেন। এটা হচ্ছে গোবিন্দাস একটা রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া যায়, কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়। এটা হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া যায়, খুব ভালো দাম নেয়, কিন্তু খাবারও ভালো। অন্নদান কমপ্লেক্সে আপনারা দান করতে পারেন, এখানে বিনামূল্যে খাওয়ানো হয়,
চেষ্টা করুন যে যার সামর্থ্য অনুযায়ী দান হরে কৃষ্ণ।
বৈষ্ণবদের দান করতে পারেন টাকা।
আমাদের ভক্তবেদান্ত অন্নদান কমপ্লেক্স আজকের মতন বন্ধ, আবার আগামীকাল 10টা থেকে শুরু হবে।
এইদিকে রয়েছে, আমার দিকে কর, এইদিকে রয়েছে অন্নদান কমপ্লেক্স। এইদিকে আজকের মতো খাওয়া দাওয়া বন্ধ রয়েছে। এখানে বিনামূল্যে খাওয়ানো হয় এবং যত বৈষ্ণব আছে তোমরা 20 জন 50 জন বৈষ্ণবকে খাওয়াতে পারো, এরকম একটা ভাবে ওরা টাকা কালেকশন করে। সেই টাকা দিয়ে ওরা সাধারণ মানুষকে বিনামূল্যে ডাল ভাত সবজি খাওয়ায় এবং সেই খাবারটা খেয়ে তোমাদেরকেই থালা বাসন রেখে সবকিছু পরিষ্কার করে আসতে হবে। এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স, আমি দেখাচ্ছি। এটা হলো অন্নদান কমপ্লেক্স, ফুড ফর লাইফ, খাদ্যই হলো জীবনের একটা অংশ, সেটাই এখানে বলা রয়েছে। এটাই অন্নদান কমপ্লেক্সের গেট। আনন্দ কুটির, এই যে সাইনবোর্ডটা, তার পাশে শ্রুতি ভবনের কুটির দেওয়া রয়েছে, অতিথিদের জন্য থাকা যায়। এর পাশের রাস্তাটা দিয়ে যেতে হবে গোশালা। এই রাস্তাটা দিয়ে যেতে গেলে দূরে দেখা যাবে এটা নিত্যানন্দ কুটির। এখানে ঘর পাওয়া আগে যেত, এখন সকাল সকাল এলে ঘর পাওয়া যাচ্ছে। এইদিকে হচ্ছে গোশালা। প্রভুপাদ যে ভিলেজ হয়েছে, এখানে শুধুমাত্র যারা টাকা মেম্বারশিপ নিয়েছে তাদের থাকতে দেওয়া হয় 1200 টাকা করে, সাধারণ মানুষকে থাকতে দেওয়া হয় না। আমি গেছিলাম, তো তাদের এখানে ট্যাঙ্ক বসানো রয়েছে, কোনো জলের ব্যবস্থা করা রয়েছে। নতুন হয়েছে এটা প্রভুপাদ ভিলেজ। এই ভিলেজ গুলো এখনো এই জায়গাটায় কাজ চলছে, এই জায়গাটা আরো ভিলেজ হবে, এগুলোতেও হবে, কিন্তু এখানে পার্মানেন্ট মেম্বারশিপ ছাড়া লোকদের থাকতে দেওয়া হচ্ছে না। এটা আমি ইনফরমেশন দিয়ে দিলাম। এইদিকে গোশালা, গোশালার দিকে যাচ্ছি। এই পরিবেশটা পুরোটাই গ্রাম্য পরিবেশ। এখানে এলে তোমরা প্রকৃতির একটা সুন্দর ছোঁয়া পাবে। এই যে জলাজমি, এই যে প্রভুপাদ ভিলেজ দেখা যাচ্ছে দূরে, এগুলো খুব ভালো। আর গাছগাছালিতে ভর্তি, যেটা শহরাঞ্চলে দেখাই যায় না। এই যে আমি এখানে যে দাঁড়িয়ে আছি, এই যে জায়গাটা, এখানে কৃষ্ণের যে জন্মাষ্টমী হয় তখন এখানে কৃষ্ণের মূর্তিগুলোকে আনা হয় এবং এখানে এর ভেতর দিয়ে গেলে কৃষ্ণকে দোল খাওয়ানো হয়। এখানে লাইন পড়ে, এখানে খাওয়ায় দাওয়ায় এরা। যখন কৃষ্ণের যে উৎসবগুলো হয় তখন ওরা এই জায়গাটাতে বিভিন্ন রকম উৎসব পালন করে এবং এখানে প্রচন্ড পরিমাণে ভিড় হয়। এই জায়গাটায় যত পরিমাণে ভিড় আগের বছর ছিল সেটা লাফিয়ে লাফিয়ে দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। রয়েছে ভক্তি বেদান্ত বুক স্টল, বই পাওয়া যায়, সুন্দর সুন্দর সরঞ্জামও পাওয়া যায়। দেখ না, জগন্নাথ দেবের সবকিছু পাওয়া যাচ্ছে, কাঠের জগন্নাথ।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। বাহ, রাধা মাধবের ফটো দেওয়া, দারুণ সুন্দর জিনিস। চাবি রিং আছে, 30 টাকা, 70 টাকা, 100 টাকা, বিভিন্ন দামের। প্রভুপাদের মূর্তি আছে, জামা কাপড় আছে, ধূপকাঠি আছে, ভালো ভালো জিনিস আছে।
আর ওইটা তো একই দাম।
এই ধূপকাঠি, সুন্দর গন্ধের ধূপকাঠি, দেখ এরকম। এই এত বড় তো?
এটা সুন্দর না দেখ, 700।
হ্যাঁ সুন্দর আছে, ওর থেকে ওটা আরো বেশি বড়,
ওটা বেশি বড়, কিন্তু ওটা
এটা ছোট।
650 হয়েছে এখন, শুনলেন তো?
কলকাতা নিতে
650। আর তাহলে 850 কত করেছে?
900।
দাদা দাম কি ফিক্সড, কমবে না?
না ভাই, কম করে দেওয়া আছে, অন্য জায়গায় এটার দাম বেশি আছে।
একই দাম, কম করে দেওয়া আছে। হ্যাঁ
টাকা বাড়ি নিয়ে যাবো কি করে?
হ্যাঁ সেটাই তো, নিয়ে যাবি কি করে, ব্যাগে ধরবে?
নিয়ে যাবো কি করে? ভারী
আর যাওয়ার দিন নিবি,
আগে ধরবে না, আপনাকে এইভাবে হাতে করে
হাতে করে নিয়ে যেতে হবে কষ্ট করে,
একটু তো কষ্ট করতে হবে, কষ্ট করে নিয়ে যেতে পারলে
একটু ঠাকুরের জিনিস নিতে গেলে। যে কালকে সকালে যাওয়ার সময় নিবি,
হ্যাঁ হ্যাঁ,
হালকা হয় না, না এগুলো ভারী থাকে।
হালকা কি করে হবে, টাঙাবি। সুন্দর সুন্দর জিনিস রয়েছে, মেয়েদের সাজগোজের জিনিস, ভগবানের মূর্তি রয়েছে, খোল করতাল রয়েছে, খোল করতাল বাজানো হয়, খুব সুন্দর
কত বলেছে?
ওটা 60 টাকা, 60
সুন্দর সুন্দর সব আছে।
ভালো করে দেখুন,
কোনটা নিয়েছে?
দেখুন 7টা পালক আছে।
দেখো কত সুন্দর সুন্দর সব জিনিস, বাহ।
না উনি আগে আপনাকে 6।
ত্রিফলা চূর্ণ, ভালো ভালো সব।
না তাহলে 100, 100,
বাবা, হার্বাল টি আছে, হার্বাল টি যারা ঘরে খেতে চাও খেতে পারো, ভালো ভালো।
100।
বাবা, ধন্বন্তরি মধুষ্টি আছে, লিভার টনিক, ভালো ভালো ওষুধ আছে, সুন্দর সুন্দর রয়েছে। দেখো কৃষ্ণের সব রয়েছে, পিভিসি কিচেন, বাহ ভালো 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 আছে।
ওর মধ্যে 12 পিস আছে।
মানুষের মাথা আর মাথা, এত পরিমাণে ভিড় মায়াপুর ধাম ইস্কনে। এইদিকে বিভিন্ন রকম জায়গা রয়েছে।
মায়াপুরের টোটো এগুলো। রাধা মাধবের খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে রয়েছে। বাবা সুন্দর সুন্দর, এটাও নিতে পারিস।
ওইটা আর ওটা সেম।
700 টাকা। হ্যাঁ, এগুলো 700 টাকা, 900 টাকা। এই হলো গোশালা, মায়াপুর ইস্কনের মধ্যেকার গোশালা। এইদিকে রয়েছে একটা জলের কল গোশালার পাশে, এখান দিয়ে ঢোকার। এই যে দাঁড়িয়ে আছে গরুর গাড়ি, গরুর গাড়ি, লোক বসেছে। এই হলো গোশালা, গোশালার ভিড়। গোশালায় বিভিন্ন রকম খাবার দাবার, গোশালার সিঁড়ি। চল চল। গোশালায় প্রচন্ড পরিমাণে ভিড়। এখানে খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়। এখন যাচ্ছি গোশালার দিকে। এইদিকে রয়েছে গোশালা, এদিকটা দেখা হনুমান বসে আছে। এইদিকে রয়েছে হনুমান। গোশালায় উঠে আয়, ভিড়টা তুলতে তুলতে প্রচন্ড পরিমাণে ভিড়। যত রাজ্যের মানুষ মনে হয় এখানেই নেমে গেছে গোশালাতে। হনুমান হনুমান। গোশালায় এত পরিমাণে ভিড় বিকালবেলা, বাহ। এবারে গোশালার এইদিকে রয়েছে গরু, বিভিন্ন রকমের গরু। এইদিকে দেখা, গরুর পুরো ভান্ডার এখানে। সুন্দর সুন্দর গাই এখানে রয়েছে। গরুর গাতে হাতও দেওয়া যাবে সুন্দরভাবে। গরুকে তোমরা খাবারও খাওয়াতে পারবে। এখানকার গরুগুলো কিন্তু খুব নিরীহ। এখানকার যে গরুগুলো আছে খুব নিরীহ প্রকৃতির, এবং যেহেতু ইসকনের মধ্যে একটা ডিভোটিস জায়গায় এরা রয়েছে, এদের আচরণটাও অনেক স্বাভাবিক অন্য গরুর তুলনায়। এই যে এখানে বিভিন্ন রকম গাই রয়েছে। হ্যালো, এরা এখন খেতে ব্যস্ত। শ্রীকৃষ্ণের খুব সুন্দর এরা গাই, গায়ে হাত দিলাম না।
এই পাত্রে গরুর খাবারের জন্য দান জমা পড়েছে, এগুলো দিয়ে ওদের খাদ্য ভোজন এগুলো চলবে। এবং এই যে গরুটা এসছে খুব সুন্দর, মারাত্মক সুন্দর এটা। এই গরুটা অত্যন্ত মারাত্মক সুন্দর গরু। আর এইদিকে রয়েছে গরু পুরো ভর্তি, পুরো এই দিকটা পুরোটা, ওইদিকেও রয়েছে, ওই দিকটা এই দিকটা পুরো গরু ভর্তি, অনেকটা বড় জায়গা। আয়, এনাকে দেখতে লাগছে পুরো শিবের নন্দীর মতো, খুব সুন্দর একটা গরু। এখানেও রয়েছে গরু বিভিন্ন রকমের, ছোট ছোট সব বড়। ওই দেখো কত সুন্দর গোয়ালে গরু ঘুরে বেড়াচ্ছে। এখানে এলে শ্রীকৃষ্ণের যে রাখাল বালক হিসাবে গরু চড়াতো গোয়ালা, সেটার কথা মনে পড়ে যাবে। এরা কিন্তু খুব নিরীহ, এরা খুব নিরীহ প্রকৃতি। খুব সুন্দর এই গোয়াল ঘরটা। উনি লজ্জায় এইদিকে চলে গেছে, এইদিকে আসছে না। পুরো গরুর হাট পুরো এখানে। এই দিকটা আরো ভালো ভালো আছে, এইদিকে খুব আরো ভালো ভালো এখানে গরুর গোয়ালের গরু আছে মায়াপুর ইস্কনের মধ্যে প্রচুর। এই গরুর দুধ দিয়েই এখানে বিভিন্ন রকম ঘোল তৈরি হয়, ক্ষীর হয়, মায়াপুর ইস্কনের পুরো ব্যবসা চলে। এবং এইটা দিয়েই গরুর গাড়ি হিসাবে এরা যাত্রী সেবাও দিয়ে থাকে। গরুর যে সেবা, সে পুরো সেবাটা ওরা পালন করে। খুব নিরীহ এরা, প্রচন্ড নিরীহ। এখানে গরুর গোয়ালের গরুদের সাথে রয়েছে, খুব সুন্দর। এরা খুব নিরীহ হয় এবং এদের শিং অত্যন্ত বড়।
এই এরাই যাত্রী সেবা প্রদান করে থাকে। এরাই দুধ, ঘি এইগুলো তৈরির জন্য যে উপকরণ এখান থেকেই এরা দেয়। এর জন্য গরুর যে সামাজিক সুরক্ষা সেটা অপরিসীম। এদিকটা আনা, এদিকটা আনা। এখানেও রয়েছে গাভী, এখানে বিভিন্ন রকম গাভী রয়েছে। খুব সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে। কত পরিমাণে বিভিন্ন রকমের গরু রয়েছে, বিভিন্ন প্রজাতির গরু, একটার পর একটা প্রজাতি। এত প্রজাতিকে একসঙ্গে ধরে রাখাটাও অত্যন্ত কঠিন ব্যাপার, যেটা মায়াপুর ইস্কন করে দেখিয়েছে। একটার পর একটা নতুন প্রজাতির গরু এই গোয়ালঘর মায়াপুর ইস্কন নদিয়ায়। এই গরুটার মুখ দেখেই মনে হচ্ছে কত নিরীহ। নতুন নতুন সব গরু, সুন্দর সুন্দর, একটার পর একটা খুবই ভালো ভালো গরু এখানে মায়াপুর ইস্কনে। এখানে আরেকটা গরু রয়েছে যে শিঙে হাত দিলাম। একসঙ্গে এতগুলো গরুর যে সম্ভার, এটা একমাত্র মায়াপুর ইস্কনে এলেই দেখতে পাওয়া যায়। মায়াপুর ইস্কনের সব থেকে বড় আকর্ষণ এখানকার গোয়াল ঘর, এখানকার গো মাতাদের সেবা এবং এখানকার গরুদেরকে কাজে লাগিয়ে এই ইস্কন প্রবাসীরা, ইস্কন যারা চালাচ্ছে, তারা কত সুন্দরভাবে এই ইস্কনের ঐতিহ্যকে রক্ষা করতে পারে, এই গোয়াল ঘর তার প্রমাণ। কারণ একসঙ্গে এতগুলো গরুকে মেনটেন করা এটা অনেক কঠিন ব্যাপার। হ্যালো,
এই তো ভাই
খুব সুন্দর আদর খাচ্ছে এই গরু মায়াপুর ইস্কনে।
এটা পোলট্রি না।
এই গোয়াল ঘরের আরেক প্রজাতির গরু, বিভিন্ন প্রজাতির গরু একসাথে এখানে রয়েছে। এই গরুটা তার শাবক ছানাকে নিয়ে রয়েছে, বাছুরকে নিয়ে। এটাকে দেখে মনে হচ্ছে পুরো শিব ঠাকুরের নন্দী ভৃঙ্গির মতো, খুব সুন্দর ইনি।
মুখটা কত ছোট, একটু চালা গেছে, সে বোকা হয়ে গেছে।
একটা গরু, এটা শান্ত আছে, বলা যায় না কখন উগ্র হবে, খুব শান্ত এই গরুটা, বিশাল বড় চেহারা। চ চ চ, মুখ বাড়িয়ে আছে, এরা দেখছে, কিছু বলতে চাইছে।
মানুষকে দেখতে পায় না এটাই ছাড়া হয়ে আছে জায়গা দূর।
গরুকে কিছু খাওয়ানো যায় না?
ও অনেক খরচ, অনেক খরচ এখানে। এই আরেকজন আসছে দেখ, ওকে দেখে আরেকজন চলে এসেছে। চ, এনারা গো সেবা দান করছেন, দেখুন খুব সুন্দরভাবে গরুকে সেবা দান করছেন। এই দেখুন মায়াপুরের নন্দী, পুরো নন্দীর মতো দেখতে, হাত দিলে কিছু বলছে না। গোশালা দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যে গোশালা, এইটার নিচের রাস্তা, প্রচন্ড ভিড়।
এই যে গোশালার সামনে শ্রীকৃষ্ণের মূর্তি, এই যে গোমাতারা রয়েছে। এখানে বিভিন্ন স্টলে খাবার দাবার রয়েছে, খাবারের লিস্ট রয়েছে। এই গোমাতার যে কাউন্টার, এখানে বিভিন্ন দই ফই আছে, এখানে খাঁটি দুধের, এখানে ক্ষীর আর দই পাওয়া যাচ্ছে গোশালার মধ্যে, খুব টাটকা, খুব ভালো গরু।